ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বৃহস্পতির উদয় এবং তার সঙ্গে সঙ্গে শুক্র রাশিচক্রে তৃতীয়ভাবে মিথুন রাশিতে সাতাশে জুলাই দু হাজার পঁচিশে প্রবেশ করবে এবং বিশে অগাস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবে মিথুন রাশিতে, যা দেবগুরু এবং অসুর গুরুর সংযোগ ঘটতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। শুক্র ও বৃহস্পতির সংযোগ প্রতি দশ থেকে পনেরো মাসের মধ্যে একবার কিন্তু ঘটেই। শুক্র ও বৃহস্পতি এই দুই গ্রহকে সূর্যাস্তের ঠিক পরেই পশ্চিম আকাশে দুটি উজ্জ্বল গ্রহ হিসেবে কিন্তু দেখা যাবে। বহু দূরে এই দুইটি গ্রহ অবস্থান করলেও যেন মনে হবে একে অপরকে স্পর্শ করছে। শুক্র পার্থিব জগতের যাবতীয় সুখ, সমৃদ্ধি, সম্পদ, ঐশ্বর্য, জাঁকজমক ও বিলাসিতা ইত্যাদি ইত্যাদির কিন্তু কারক গ্রহ। বৃহস্পতিও জ্ঞান, প্রজ্ঞা, সমৃদ্ধি, সন্তান, ধন, ঐশ্বর্য, গুরু এবং আধ্যাত্মিকতার কারক গ্রহ। এরপরেই আমি চলে আসছি, দেখুন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক দশম ভাবে মিথুন রাশিতে শুক্র এবং বৃহস্পতির সংযোগ ঘটতে চলেছে এবং বৃহস্পতি এখানে আগে থেকেই কিন্তু এখানে অবস্থান করছে। শুক্র ঠিক সাতাশে জুলাই প্রবেশ করলো, তিনটি নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে। বৃহস্পতি বর্তমানে এই বায়ু রাশি এবং এটি দ্ব্যর্থক রাশি বারোই আগস্ট পর্যন্ত আদ্রা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে অবস্থান করবে। যেহেতু বৃহস্পতি নিজে দ্ব্যর্থক রাশির অধিপতি হওয়ার জন্য রাহুর নক্ষত্রে কি আনবে না, পরিবর্তনশীলতা অতি অবশ্যই কিন্তু এখানে আসবেই। এই অর্থে আবগারি বা শুল্ক বিভাগে বা ক্রিমিনাল তদন্তকারী ডিপার্টমেন্টে যারা কাজকর্ম করেন তাদের সাহস, আগ্রহ, দক্ষতা এখানে বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃহস্পতি বারোই আগস্টের পরেই ঠিক পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ নিজের নক্ষত্রে। এটি যেহেতু তৃতীয় ভাব রাশিচক্রের এবং বৃহস্পতি রাশিচক্রের নবম এবং দ্বাদশ ভাব, শুক্র কিন্তু রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাব, এবং যেহেতু এটি বুধের ঘরে তৃতীয়ভাবে থাকার জন্য লেখালেখির ব্যাপারে কিন্তু সফলতা আসবেই। গবেষণামূলক কাজকর্মে মানসিকতা কিন্তু বা আগ্রহ কিন্তু বাড়বে। অকাল সায়েন্স, আইন বা প্রশাসনের কাজে মানসিকতা এবং দক্ষতা জায়গাটা কিন্তু উঠে আসবে। তবে জাতকের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু ঘটবেই। এবং এখানে শুক্র প্রথমে কিন্তু মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে ঠিক একুশে সাতাশে জুলাই থেকে আপনার একত্রিশে জুলাই। এই মৃগশিরা নক্ষত্রে যখন প্রবেশ করবে, মৃগশিরা নক্ষত্রের অধিপতি মঙ্গল, রাশিচক্রের মঙ্গল হচ্ছে প্রথম এবং অষ্টমপতি। সেই কারণে এই জায়গায় শুক্র মঙ্গলের নক্ষত্রে বুধের ঘরে বৃহস্পতিযুক্ত অবস্থায় হাতের কাজের উপর দক্ষতা কিন্তু বাড়বে বা আগ্রহ কিন্তু প্রকাশ পাবে, বা কম্পিউটারের উপরে ন্যাক কিন্তু একটা যাবেই, যেহেতু মঙ্গল বুধের ঘরে বসে রয়েছে, বুধের ঘরে যেহেতু নক্ষত্রটি রয়েছে সেই কারণে। এবং ছোটোখাটো তৃতীয় ভাব এটা হওয়ার জন্য ছোটোখাটো ভ্রমণ, তীর্থে ভ্রমণ, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং একাধিক প্রণয়ে ব্যাপারে কিন্তু জড়িয়ে দিতে পারে। যখনই শুক্র রাহুর নক্ষত্রে প্রবেশ করবে ঠিক ফার্স্ট আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত, এখানে শুক্র রাহু নক্ষত্রে বুধের ফলটাই কিন্তু এখানে প্রদান করবে। বিশেষ করে ইলেকট্রিকের উপরে যারা কাজকর্ম করেন তাদের দক্ষতা বা মানসিকতা কিন্তু আসবেই। কম্পিউটার রিলেটেড মেরামতির কাজকর্মের সঙ্গে সাহস, আগ্রহ, ব্যবসার সুবাদে কিন্তু আপনাদের আয় বৃদ্ধি কিন্তু ঘটবে। তবে কর্ম করলেও মনের চাহিদা কিন্তু সেই মতো কিন্তু মিটবে না রাহুর নক্ষত্রে। তবে মাসি পিসি কারো যদি থাকলে দ্বিবিবাহের যোগ এই রাহুর নক্ষত্রে কিন্তু নিয়ে আসেই। পুনর্বসু নক্ষত্রে যখন শুক্র প্রবেশ করবে, পুনর্বসু নক্ষত্রে যেহেতু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, তাহলে জ্ঞান অর্জনের দিকে লক্ষ্য কিন্তু থাকবেই। বিজ্ঞান বিষয়ে মনোনিবেশ বা মানসিকতা, আগ্রহ এগুলো কিন্তু বাড়বে। জ্ঞানের জন্য বিদেশে আপনারা গমন করতে পারেন বা উপদেষ্টামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আপনারা থাকতে পারেন। একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা এবং সংসার জীবনে ভালোর জায়গাটা কিন্তু নিয়ে আসবেই। এবং দেখুন বর্তমানে যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দশমভাবে শুক্র বৃহস্পতি অবস্থান করছে, বৃহস্পতি অবস্থান করলেও দেখুন দ্বিতীয় ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি, ষষ্ঠ ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি, এবং বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং সপ্তমপতি গ্রহ। তাহলে এই যে দুই ছয় দশ এখানে কোনো না কোনো, এবং বৃহস্পতি রাহুর নক্ষত্র রয়েছে, রাহুর সঙ্গে দৃষ্টি বিনিময় করছে, রাহুও কিন্তু স্ট্রং দুই ছয় দশের, তার সঙ্গে সঙ্গে রাহু এখানে সপ্তম ভাবেরও নির্দেশক, সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং এখানে ষষ্ঠ ভাবের উপরেও নিজে পঞ্চম ভাবের উপরে নির্দেশক, তার সঙ্গে সঙ্গে আপনাদের দ্বাদশ এবং দশম ভাবেরও নির্দেশক। তাই এইখানে বৃহস্পতি রাহু বা বৃহস্পতি নিজের নক্ষত্রে, বৃহস্পতি নিজের নক্ষত্রে যেগুলো বলে গেলাম আগেই, দেখবেন ব্যবসা বা চাকরিতে বা এই জায়গায় কিন্তু ভাগ্য উন্নতি কিন্তু ঘটায়, যেহেতু এখানে আপনাদের ভাগ্যপতির সঙ্গে যুক্ত অবস্থান করছে। শুক্র এই জায়গায় বৃহস্পতির সংযোগ ঘটল, মিত্র ঘরে অবস্থান করছে, এইটাও কিন্তু শুভযোগ। এবং সরকারি কাজে যশলাভ কিন্তু আনে বৃহস্পতি, যেহেতু এখানে কাজকর্মে অগ্রগতি, মাতৃসুখ প্রদান করে, সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে সার্থকতা নিয়ে আসে এবং মানসিক শান্তি, হ্যাঁ, এবং গৃহ পরিবারে সুখ সমৃদ্ধি এগুলো নির্দেশ করে, ব্যবসায় আয় বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি শুক্রের বৃহস্পতির মাধ্যমে কিন্তু এগুলো উঠে আসবেই। কারণ বৃহস্পতি এবং শুক্র দুজনেই কিন্তু নৈসর্গিক শুভকারক গ্রহ। এখানে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং চতুর্থপতি হিসেবে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি বৃহস্পতি শুক্র যুক্ত অবস্থায়, এবং যে দৃষ্টিগুলোর মাধ্যমে ফলগুলো কিন্তু এই জায়গায় শুভ ফল কিন্তু উঠবে। শুক্র দশমভাবে কাজকর্মে সফলতা এবং প্রদান করে, অপরকে আনন্দ প্রদান করে এই জায়গায় শুক্র। এবং স্ত্রী বা নারী ঘটিত ব্যাপারে বা তাদের দ্বারা ভাগ্য উন্নতি এখানে কিন্তু সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং মনের বাসনা ভোগবিলাসের দ্বারা আচ্ছন্ন কিন্তু আপনারা এই শুক্র কিন্তু করেই, এবং শত্রু বিজয়, প্রতিযোগিতায় সাফল্য এগুলো এবং ব্যবসায় জয়লাভ, পণয়ের ক্ষেত্রে কিছুটা বাধা কিন্তু এখানে সৃষ্টি করবেই পণয়ের ক্ষেত্রে, যেহেতু পঞ্চমের দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। এবং এখানে শুক্র তিনটে নক্ষত্রের মাধ্যমে গমন করবে, সেগুলো আমি ডিটেলস আগে আলোচনা করে গেছি। এবং রাহুর সঙ্গে শুক্র এমনিতে অসুর গুরু, রাহুর সঙ্গে দৃষ্টি বিনিময় করছে, রাহু হচ্ছে দ্বৈত, অসুরদের মধ্যেই পড়ছে। তাহলে শুক্র এবং রাহুর যে সংযোগে শুভ ফলগুলো কিন্তু উঠে আসবে। এবং এখানে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠে রাহু রয়েছে, ষষ্ঠে রাহু শুভ ফল প্রদান করে থাকে। এই এখানে কর্মলাভের যোগ, কর্মের উন্নতি, এবং এখানে যেটা ভাগ্যভাবের সঙ্গে যুক্ত থাকছে, যেহেতু ভাগ্যপতি আপনাদের শুক্র সপ্তম ভাব, তা অনেকের ক্ষেত্রে বিয়ের পরে ভাগ্য উন্নতি বা স্ত্রীর ভাগ্যে ভাগ্য উন্নতির ঘটার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে একটা কথাই আমি বারবার বলবো, যেহেতু দশমভাবে দুজন নৈসর্গিক শুভগ্রহ অবস্থান করলেও এই জায়গায় আপনাদের ক্ষেত্রে মিশ্র ফলটাই কিন্তু উঠে আসার সম্ভাবনা বেশি কিন্তু দেবেই। কারণ আত্মবিশ্বাস এই দুটো সংযোগে আত্মবিশ্বাস কিন্তু বাড়াবেই, এবং উদার, ভদ্র, সৎ এবং বিশ্বস্ত কর্তব্যপরায়ণ এই জায়গায় কিন্তু যেহেতু দুজনেই কিন্তু গুরু, গুরুর কাজ জাতক বা জাতিকাকে সঠিক পথে চালনা করা, সেই কারণে বা তাকে শুভ পরামর্শ দেওয়া। তাহলে এইটা কর্মভাবে হওয়া, কর্মলাভের যোগ, ভাগ্য উন্নতি, এগুলো কিন্তু শান্তিপ্রিয় হবেন। ব্যবসা বাণিজ্যে উপার্জন বৃদ্ধি কিন্তু ঘটবে। আইন মান্যকারী হবেন আপনারা, যেহেতু বৃহস্পতি আইনের কারক গ্রহ। আধ্যাত্মিক দিকে মনোনিবেশ অতি অবশ্যই যাবে। দৈবের উপর বা ঈশ্বরের উপর একটা বিশ্বাস কিন্তু থাকবে, কারণ যেহেতু এরা গুরু, সেই কারণে এই জায়গাগুলোর উপরে সমৃদ্ধি লাভ করার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে কিন্তু সবাই কি এই শুভ ফলগুলো পাবেন? এই জায়গায় দশমভাবে দুজনেই কিন্তু এখানে মিশ্র ফল প্রদান করার জায়গাটা কিন্তু দেবেই। এবং সবথেকে বিশেষ করে আপনারা দেখবেন বারোই আগস্ট থেকে কুড়ি আগস্ট, বিশে আগস্ট এই সময়টা অতি শুভ ফলটা পাওয়ার জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে উঠে আসবে। তবে এই দুইটি গ্রহ জন্মকালীন কেমন অবস্থান করছে সেই অনুযায়ী ফলগুলো কিন্তু বর্তাবে। তার সঙ্গে সঙ্গে দশা অন্তর্দশা পারমিট করলে তবে শুভ জায়গাগুলো কিন্তু উঠে আসবে। তবে এই জায়গায় যখনই মঙ্গলের নক্ষত্রে কিছু না কিছু হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু আপনাদের ঘটাতে পারে, কারণ যেহেতু রাশিচক্রেরও অষ্টমপতি এবং এই জায়গায় অবস্থান করলে যখন দ্বিতীয়ভাবে মঙ্গল কিন্তু অবস্থান করবে, দ্বিতীয়ভাবে অবস্থান করলে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং সেই কারণে এখানে হঠাৎ কিছু না কিছু প্রাপ্তির যোগগুলো মঙ্গলের মাধ্যমে মঙ্গলের নক্ষত্রে ঘটাবার সম্ভাবনা, কারণ রাহু যাবতীয় হঠাৎ কিছু ঘটনা ঘটাবার জায়গাটা নিয়ে আসে, কিন্তু রাহু এই জায়গা থেকে বৃহস্পতি শুক্রের উপর দৃষ্টি দিচ্ছে, সেই কারণে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার। তবে জন্মকালীন রাহুকেও শুভ বলবান থাকতে হবে, বৃহস্পতি এবং শুক্রকে শুভ বলবান থাকলে এই জায়গায় পজিটিভ রেজাল্টগুলো অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা। যদি জন্মকালীন পীড়িত বা দুর্বল থাকলে তাহলে কিন্তু ফলগুলো কিন্তু তারতম্য ঘটবেই অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে। যার দেখবেন একটি গ্রহ শুভ রয়েছে আরেকটি গ্রহ অশুভ রয়েছে, মিশ্র ফল উঠে আসবে। এইভাবে ফলগুলো বর্তাবে। তবে যাদের জন্মকালীন শুভ এবং বলবান রয়েছে এবং দশা অন্তর্দশা যদি পারমিট করে, অতি অবশ্যই শুভ ফলগুলো আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবেই। কারণ রাহুরও দশা চললে রাহু ষষ্ঠভাবে আপনাদের ক্ষেত্রে গোচরে শুভ ফল প্রদান করে। এখানে দশম ভাবের সঙ্গে ষষ্ঠ ভাব, সপ্তম ভাবের সঙ্গে যারা দেখবেন প্রাইভেট জবে কাজ করেন তাদের হয়তো মাইনে বেতন বৃদ্ধিপ্রাপ্ত ঘটবার সম্ভাবনা দেবে, কারণ যেহেতু এটা কর্মভাবেই দুজনেই অবস্থান করছে। হ্যাঁ, এই জায়গাগুলো নিয়ে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে আমি আর দীর্ঘায়িত করবো না, আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনাদের যাদের ডেট অফ বার্থ জানা রয়েছে তারাও ফোন করতে পারেন, যাদের ডেট অফ বার্থ জানা নেই তারাও কিন্তু নিজের ভাগ্য জানার জন্য ওই সময় কিন্তু আপনাকে ফোন করলে নিজেদের ভাগ্য জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।